আমি গালি গালাজ কি করছি? আমি বলছি যারা স্ট্রিম দেখে মারে, ঠিক আছে, আমি তা করে বলছি চুরি পরে বসে থাকতে, এখানে গালির কি আছে?
তা তো জানি না।
তুমি যদি স্ট্রিম দেখে মারো তাহলে তুমি চুরি পরে থাকো। রিয়েল গেম প্লে দিতে পারে না, হে স্ট্রিম দেখে মারে আবার ভাব লয় আমাকে লাগে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
তো অফলাইনে খেলে ভাই, অফলাইনে উড়া দুরা পিটায়, মনে করে লাইভ স্ট্রিমে খেলা সব।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমার ভাই আমার মন দিলটাই টোটালি খারাপ হয়ে যায়। একটা জায়গায় ফাইট লইতেছি, এই অবস্থায় যদি স্ট্রিম দেখে পোলা পান, মানে তুমি কতটা কনফার্ম শিওর ম্যানটা দেখো, ম্যানটা সরাসরি মানে গান লয়ে আসে আমার নাকের ডগায় চলে আসছে।
আর কিছু?
আমি কইছি একজন আমার কাছে থাকো, ব্যাক করো। আরে ভাই তোমরা হিয়ানে বারবার গেলে বারবার মরলাম, ফাইন ভাই উঠেলো তারপরে তোমরা গেলা হিয়ানে।
মার খেয়ে আমি ব্যাক গেলাম,
আবার ব্যাক যাই। তুই ব্যাক যাইলে
কেউ এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়া মরি।
ভয় পাস কা? আমি বুঝলাম না জিনিসটা।
পুষ্পরাজ
92 92 দুটো খাইছে ভাই, ওই ম্যানটা 92 92 দুটো খাইছে ভাই। ওই দেখো ভাই। আরে ভাই ওই স্কোয়াডটা দেখো, ওই স্কোয়াডটা এই ম্যানটা দেখো ভাই, একটা ম্যান ভাই, এই একটা ম্যান। আরে
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।
ওই স্কোয়াডের ওই সোলো ম্যানটা ভাই দেখো, ওই Manik Gaming.
আসসালামু আলাইকুম বড় ভাই,
स्वागत तो करो हमारा।
Manik Gaming পুরা লবি ক্লিয়ার করলাম, Manik Gaming পিছে দেখে
क्योंकि आप उल्लू के पट्टे।
পুরা লবি ক্লিয়ার করলাম, Manik Gaming পিছে দেখে। আচ্ছা বাঘ তো একটু বেরো বেরো বেরো, Manik Gaming পড়ছে একবারে।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
একবার একটু একবার লাগে একটু যদি ফাইট করতে পারি করবো, না করলে তখন ম্যাচ গেল মনে হয়। দেখে শুনে বাইরে, দেখে শুনে বাইরে। তুমি পিছনে দেখো, তোমার পিছনে একটা মানিক আছে, এইটাই বাকি আছে ওদের স্কোয়াডে, এইটাই বাকি আছে।
ঘরের ভিতর।
আরে ভাই
বুঝো না এই ব্যাপারটা,
কি কমু ভাই,
কি করতাম, গুলি লাগে না।
না লাগবে না, নরমালি খেলো। স্টিম ব্লক করলে কাটটা কুটটা নিয়ে কইব যে স্টিম ব্লক করে দিছে, আমরা কি মারতে পারছি নি।
Thanks, love you.
ভাই হ্যাঁ তিনটা ম্যান মাইরা দিছি, শেষে খালি মানিকটাই বাচ্চা ছিল ভাই। নাকি অন্য আর একটা স্কোয়াড কে জানে, জানে না কাগরে মারছে কইতে পারতাম না ভাই। ভাই তোর ভাই কি তোর বাপ করছে কেমন ভাই, ঠিক আছে বাবা, বাবা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বাবা, আসসালামু আলাইকুম।
जलवा है हमारा।
এর মনে আছে আমি কেমনে খেলছি, ওরম খেলতে হইব।
क्या बढ़िया था गुरु।
খালি ভাই মাইরা দিলে মাইরা দিব।
আচ্ছা কাবির, আমার কথা শোনো, ন্যাচারালি গেম প্লে করো, প্যানিক নিও না, ঠিক আছে? হইলো হইলো, না হইলো না, বাস শেষ। লুট লইতাছি ভাই।
মানি গাইছে, মানি গাইছে ভাই, মানি গাইছে।
তুমি গাড়ি
ওরে বাবা ভাই, দেখো ভাই,
তার বাচ্চা।
আসসালামু আলাইকুম।
মারলো মারলো, প্যারা লাগবে।
তুমি এত প্যারা লাও কেন? নরমালি খেলবে। আমরা কি আগে মতো পুশ করিনি ভাই?
জানি না।
না, কোনো সমস্যা না, কোনো সমস্যা না।
বাবা মাইগুলা রেখে দিই।
ব্যাগ দাও, ব্যাগ দাও।
আরে
মানে স্ট্রিম দেখা দেখা মাইরা কয় কি স্ট্রিম দেখে না, বুঝছো? মাদার চোদের।
Wait a minute. Who are you?
ওরা খেলে সারাটা ম্যাচ খেলে ওরা কন্টেন্টের জন্য না, আমগরে যদি মাইরা মুইরা কন্টেন্ট না পায় তাহলে আসলে
हमको पागल बना रहा है।
স্ট্রিমার স্ট্রিম দেখে যদি মাইন না খাই তাহলে কি খেলা হয়?
শালারা সরাসরি এসে বুঝো নাই, জানা নাই কোয়া নাই, জানে ওরা জানে এই জায়গায় রিভাইভ দিব। শালা
কি সুন্দর। মারলে পারবে, না মারলে না, আবার তবে কথা বলো না, এগুলা কাইটে ছিঁড়ে পরে ছাড়ে।
সাবাস।
মানে স্ট্রিমাররা যে ওরা যে আমগরে লাইভ স্ট্রিম দেখে মারে, হেডার উল্লেখ করে না।
মারে নাই, দেখতে পারে নাই। আমরা কি বুঝি না আঙ্গু কি জ্বালাই নাই যে কেডা কেমনে মারতাছে?
এরে ভাই, এত কথা কসকা, ওরা পুরা সিজন কামলা দেয় কন্টেন্টের জন্য। ব্যাপারে কথা বলতে চায় না, ওটা বাদ দাও, এগুলো কথা বললে প্রমোশন পাওয়া যাবে, বাদ দাও।
নাম।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো স্টিম স্নাইপ নিয়ে চলে আসলাম আমরা।
মানে
কি আর বলবো ভাই, লবিতে হিপহপ দেখলে খালি মারতে চাই।
বলেন কি?
হিপহপকে মেরে দেখি সে অনেক বড় স্ট্রিমার, নিজেকে মনে করে সে সেলিব্রিটি, আবার টিমমেটকে লাইভে নিয়ে এসে করে গালাগালি।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
তোমরা বলো এটাকে আমি মানতে পারি?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গালাগালির দিন শেষ, করব আমরা সোনার বাংলাদেশ।
ওকে মামু।
প্যারা নাই চিল, দেখো কেমনে এদের পিছে আমি একে মেরে দিছিল।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই, কেন কেন?
হ্যালো গাইস, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। তো ম্যাচটা দেখে তো তোমরা বুঝতে পারছো যে এই ম্যাচের ভিতরে কিন্তু হিপ হপের সাথে সাথে আমাদের বড় ধরনের স্ট্রিমার পড়ে গেছে, এন্ড যার নাম হলো আমাদের সবার প্রিয় নুবরা খান ভাই। এন্ড এতক্ষণ আমরা যখন ল্যান্ড করতে থাকি, তোমরা যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজা অল প্রেস করে রাখো। সো আমরা এখানে কিন্তু ব্লু জোনের দিকে নামতেছি, কারণ আমরা যেখানে জানি যে ম্যাচের ভিতরে নুবরা খান পড়ে গেছে, ব্লু জোনে নামলে আমরা কিন্তু ভরপুর লুট পাবো, এন্ড লুটের জন্য নামতেছি। But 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 guys, এখানে এডি কেনা ভাই? আরে ভাই কোন বিপদে পড়ছে। আচ্ছা যাক, যা হইছে পারে না, চিল। দেখো আমি কেমনে করি কিল ভাই। একটা গান নাই প্যান পাইছি, আমার লোক দুটো পড়ছে, তারা ওরা বাড়ি দিই। এ এ ভাই দুটার বাড়ি দিছি, কিন্তু দুটার একটাও লাগে না। আমি এনতে আস্তের উপরে কাইটা যাই। রে ভাগ ভাই, ভাগ ভাগ ভাগ, আচ্ছা এটার পিছে পিছে যাই, আমার মনে দেখে নাই। রিল্যাক্স, আমি এনে বাইরে গেছি, আমার হাতে কিন্তু একটা গানও নাই ভাই, পুরা বিপদে পড়ে গেছি শেষ। জেনে আইসি মারতো না, আমি অনেক খামো এখন মারা দেখো এখনো নামতেছে ভাই চারদিকে
ए मान क्या होगा उसका ही होगा डाउन।
क्या बोला तूने?
ए मान क्या होगा उसका ही होगा डाउन।
ভরপুর এনিমি। এন্ড আমার টিমমেট গুলো দাও সব জনের ভিতরে ঢুকছে ভাই। এ বাইরে একটা হুদা গান নিয়ে আমার মেরে দিল, এটা কোনো কথা?
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আরে রে দেখো এই লবির সামনে দাঁড়া, আমি তাড়াতাড়ি মরে যাই, নাহলে লোল টোল খাওয়ার আগে মরে যাই। যাক মরে গেছি, যাক এনে মারতে মারা খাই গেছি, প্যারা নাই চিল। বট ভাই করবো কিল না কে করবো কিল জানি না, খালি একবার রিভাইভটা পাইলে ভাই। এখানে আমি রিভাইভ আবার পাই গেছি ভাই। আমার টিমমেট কিন্তু এখনো দেখতে পারতেছো একটা মরে নাই, আমি এখানে রিভাইভ পেয়ে গেছি। এইবার কা দেখো এ নুবরা খান, নুবরা খান, নুবরা খান। এন্ড আমার টিমমেট চিল্লাইতেছিল যে নুবরা খান এখানেই আসলো, কারণ দেখো আমরা সবাই কিন্তু ব্লু জোনে নামছি এন্ড নুবরা খানরাও ব্লু জোনে নামছে। এইবার কা মজা যারা দেখাই দেবো গেছ। দেখো আমি আস্তের উপরে এখানে পিছন দিয়ে যখন নামতেছি তখনই দেখে আমাদের নুবরা খান ভাই সামনে দিয়ে দৌড়া দৌড়া যাইতেছে, এন্ড পিছনে নেমে আমি পড়ে গেছি পুরো মাইনকা চিপায়, মানে আমি আমার নিজের চিপাই পড়ে রয়েছি। আর এখান থেকে আমি কোন রকম একটা গান নিতে হইব, বাট এনে কোনো গান নাই ভাই, আমি কই যাই এখন? গান টান কিছু নাই, ঘাস হয়ে যায়। ধরো ঘাস হওয়ার পরে এখানে কোনো গান পাই নাই। বাট ওই যে দেখো নুবরা খান দৌড়াইতেছে, but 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 এখানে একটা লুট বক্স আছে, দেখি লুট বক্স মানে ডেড বক্স, মানে এখানে মরে গেছে এটাতে। ও ভাই গান পাই গেছি, এ বটলা ডাউন, প্যারা নাই চিল, বটলারে করে দিছে কিল। এটা কেডা? এ আবার আমগো টিমমেট ডাউন। আরে ফারুকরে খাই দিছে ভাই। এটা কিন্তু আমাদের আর কেউ না, আমাদের সবার প্রিয় নুবরা খান ভাই। And tata bye bye see you. ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে। যাক একটা কিল। আমরা শুরুতে কিন্তু হিপ হপ মারা শুরু করছি ভাই, মানে বুঝতে পারছো কি লেভেলের গেম প্লে দেওয়া শুরু করছি, খালি দেখতে থাকো, এনজয় করতে থাকো। তো চলো, যেহেতু আমরা একটা কিল করে ফেলছি, বাট এখানে কিন্তু আমাকে দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, দেখতে পারতেছো রিস্ক কিন্তু আমাকে উপরে হয়ে গেছে। এন্ড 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 এখানে কিন্তু আমরা রিভাইভ পেয়ে গেছে মিস্টার ফারুক এফএফ। সো প্যারা নাই, আমরা তিনজন আছি, খালি আমাকে বট বাই খালি রিভাইভ পাই নাই।
এন্ড এখান থেকে আমি পুরোপুরি লুট করে নিয়ে আগে লুট মোট ভরপুর করা লাগবে ভাই। ব্লু জোনের ভিতরে থেকে যদি লুট না করে যেতে পারি তাহলে তো হইবই না। বাট এখানে আমাদের M14 কিন্তু 2 লেভেলের রয়েছে, এটা 3 লেভেলের ভালো হতো। বাট ওখানে একটা এনিমি আছে, আমি জানি আমি জানি আমি জানি এখানে একটা এনিমি আছে, কারণ আমার টিমমেট চিলাই চিলাই বলতেছিল যে এখানে একটা এনিমি আছে, এটা ধরতে হইব। এন্ড তোমরা পরে তো আমরা লাইভ কেটে তোমাদের দেখাই দিলাম যে সামনে এখানে একটা প্লেয়ারই ছিল। এন্ড আমরা স্ট্রিম দেখে মারতেছিলাম, সেই মজা পাইতেছো না, সাবাস। তো চলো আমরা স্ট্রিম দেখে মারতেছি, আর আমরা জানিও না হে কই আছে, বাট এটার এদিকে আশেপাশে যে একটা আছে এটা আমরা ঠিকই জানি। এ ভাই বটলা হেনতে ঘুরতেছে ব্রো, কি অবস্থা? হেডশট মেরে দিলাম, মানে হ্যাক লাগাইছ তো ওই লেগে ভাই, মানে হ্যাকার হ্যাক ম্যাক লাগায় খেলবেন নাইলে মজা পাবেন না। হ্যাক লাগায় স্ট্রিম আসবেন নাইলে কেমনে খেলবেন ভাই, এমনি মাইট টাইট খাইবেন, যাক প্যারা নাই। সো এনে কিন্তু আমরা দুইটা কিল করে ফেলছি, আর 29টা এনিমি আছে। এন্ড লাস্ট প্লেয়ারে খুঁজে খুঁজে মারতে হবো। এন্ড এই লাস্ট প্লেয়ারে খোঁজার জন্য দেখো 100 মারা হয়েছে, এন্ড 100 মারা এই বটারে পাই গেছি। এন্ড এই বটের পিছনে ধরে দিয়েছি, যদিও বটের নাম আমি জানি না। এন্ড দৌড়াইতে দৌড়াইতে দেখো ও কি বাগতেছে ভাই, ওর লগে লগে আমারও বাগাইতেছে। এই জায়গায় দেখে ফেলছি, ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, ও হেডশট লাগছে, এ বাচ্চা গেছে রে, এ বাচ্চা গেছে ভাই। এটা লাস্ট প্লেয়ার অগো স্কোয়াডের, এটারে মারার লেগে মনে করো উল্টা পড়ে লাগছিলাম, বাট এই বেচারা ভাইগে গেল। যাক ভাইগা যাইবো কই, আমি কিন্তু জোনের ভিতর থেকে হইলেও আর আমি ধরুম। এখানে আমি আগের থেকে টোকেন ফেলা দিতেছিলাম, কারণ আমার টিমমেটকে দিতেছিলাম যে ভাই আমার রিভাইভ দিয়েও যদি আমি মারা যাই, সো রিস্ক নিয়ে হয়েও কিন্তু আমি এখান থেকে সোজা একটু ঘুরে এখানে চলে আসছি। হ্যাঁ দেখা যাক কই ভাই, এই যে 100 কিন্তু মারাই আছে, এন্ড ও এখান থেকে ভাগতেই আছে, ওই ডাইন দিক দিয়ে ভাগতেছে। আবার গাড়িও ভাই বিপদে বসি রে, গাড়িতে কে ভাই কে এটা জানে, আমি আগে এখান থেকে দেখি ওর পিছে ঢুকে, কারণ ওরে মারতে পারলে ওকে স্কট খতম, স্কট খতম হয়ে গেলে আমগো তো কন্টেন্ট লাগবো না ভাই। আমরা কামলা কামলারা যদি কন্টেন্ট না পাই তাহলে কেমনে করুম ভাই বলেন? কারণ আমরা লাইভ স্ট্রিম টাইভ স্ট্রিম করি না, ঠিক আছে বুঝছো? এরা একাই লাইভ স্ট্রিম করে, লাইভে এসে কথা বলে যে আমরা নাকি লাইভ স্ট্রিম করে, আমরা লাইভ স্ট্রিম করি না, আমরা নাকি অফলাইন গেম প্লে করি। ওরা ভাই বুঝি না, হালার দিন গেম খেলা খেলা 6 ঘন্টা করে গেম খেলা ওকে চোখ কি জায়গা। আচ্ছা যাক, এই বর্ডারও মারা দিছি ভাই, 3টা কিল করছি দেখছো। 3 কিলের ভিতরে প্রথমে মারছি বট একটা, থুকু থুকু থুকু, প্রথমে আমরা সেলিব্রিটি মেরে দিছি, নাম নিলে প্রমোশন হয়ে যাব, এর জন্য আর বললাম না, শুরু থেকে বলেই দিছি। দেখ আমরা এখান থেকে গাড়ি না ঘুরতেছি, এন্ড ওই 100 কিন্তু এখন 100 করা আছে না, ওই এখনো বাগতেছে, এন্ড ওরা দৌড়ায় দৌড়ায় মারতে হইব যেমনি হোক। তো চলো আমরা এখান থেকে গাড়ি না যাইতেছি, গাড়ি থেকে কিন্তু সুন্দর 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 করে এটি কি কয় বাদুর উঠতেছে। এন্ড বাদুর উঠতে থাকতে থাকতে তোমরা কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে পারো, এন্ড সাবস্ক্রাইব করে লাইকটাও করে রাখো। সো এইখানে আমরা চলে আসছি। এ কই ভাই তুমি কই? হ্যালো হ্যালো ভাই কই আপনি? এখানে তো কেউই নাই ভাই। এই 100 কি হুদাহুদি উল্টাপাল্টা মারলাম নাকি ভাই? এনে কেউ নাই। ভূতে ফেমের রাসেল ভাই, এ তো ভূতে ফেমের কাহিনী হয়ে গেল আমার লগে। হুদায় আমার টোকেন মোকেন খাওয়াইলাম আমার প্লেয়ার গো। কই ভাই বটে নাই, এখানে কেউই নাই ভাই। এ গাড়ি নিয়ে বাগতেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ি নিয়ে বাগতেছে, ধরো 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 বটে, ধরো, মারো মারো মারো, ফুট ফুট, এ উঠে গেছে ভাই, এটা লাস্ট প্লেয়ার, ধরো এটা ধরো তাড়াতাড়ি। গাড়ি পিছে টান দেওয়া সোজা ভাগো, সামনে বাড়া সামনে বাড়া।
পিছের দিকে লক্ষ্য করি না, সামনে বাড়া।
ভাই একটা সেটার মারতে পারলে কিন্তু ওকে স্কট মাইনাস। চলো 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 চলো, ভাগো ভাগো। পিএক্সপি আগে আছে, পিএক্সপির আগে যেতে হইবো, পিএক্সপির আগে পড়ছি, আগে পড়ছি, ধরে হইছি। গাড়ি আটকে গেছে। হ্যাঁ ভাই, ভাই আমার গাড়ি আটকে গেছে দেখে ভাই, বাঁচতে দেবো নাকি, বাঁচতে দেবো নাকি? এ বাঁচে নাই, ডাউন করে দিছে। কি রে ডাউন হলো কেমনে? তার মানে রিভাইভ দিয়ে দিছে ভাই। এ বটে দেখো কেমনে ডাউন হয়ে গেছে, বট আমার আগে এসে মারতে লেগে বটে বেশি মারা লাফালাফি করছে দেখে বটে ডাউন হয়ে গেছেন, বট আবার ডাউন হইবো দেখছো। মুখের কথা মুখে রয়ে গেল, কাম এখান থেকে সেরে গেল। দাঁড়াও বটের আবার রিভাইভ দিই, বন ফায়ার জ্বালা রিভাইভ দিই। এ বট রিভাইভ দিতে দিতে তো আমার দিন শেষ, আমি কেমনে খেলুম তাহলে? সো প্যারানাই চিল, তোমার ভাই অলরেডি করে ফেলছে 4টা কিল এন্ড ডাইন সাথে নিমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এখান থেকে গাড়িটা নিয়ে ভাগতে দেবো, বাট আমার এই গাড়ি তো আমি আটকে লিখছেন, ওর গাড়ি নিয়ে ভাগুম। দাঁড়াও, চলো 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 চলো, গাড়ি চুরি করে আমরা বাইকে দিতেছি, যদিও free fire এ গাড়ি চুরির কোনো মামলা নাই। সো সুন্দর মতো আমরা গাড়ি নিয়ে ঘুরতে থাকি এন্ড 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 ঘুরতে ঘুরতে গাইছে এখান থেকে চিল্লাইতেছিল যে ডাইনে নাকি রিভাইভ দিতেছে। এন্ড তাকাই দেখো, আমি যখন এখান থেকে গাড়িটা ঘুরামু তখনই দেখতে পারলাম সাদা সাদা, ও হো ওই যে সাদা সাদা কিছু একটা দেখা যায়। চলো আরে ধরো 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 ধরো, এবার আরে দৌড়ায় দৌড়ায় মারুম। সো গাইস এখানে কিন্তু রিভাইভ দিতে গেছে এন্ড তারা মানে আমরা স্ট্রিম দেখছি তো ওই জন্য আমরা বলতে পারতেছি যে ওখানে রিভাইভ দিতেছে। তো চলো আমরা এখন স্ট্রিম দেখাই যায় মাইরা দিমু, কিন্তু তারা বটের মতো খেলতে পারে না দেখে আমাকে আর মারতে পারে না। এটা বলবো না, বুঝলাম আমরা স্ট্রিম দেখে মারছে, বাট বট নাকি ভাই, আমি একা আইছি, এটা নিয়ে মারতে পারো না। দেখো কয়টা চান্স পেয়েছে, আমি ওপেনে এন্ড ও ভাগে, আরে ভাই বাগিস্তা বাগিস্তা, এ ভাই 128 আমার কিল দেখাই দিব। বটলা পিএক্সপি ভাই, বটলা পিএক্সপি আমার কিল খাই দিছে, বাট নুমরা খানকে পুরো মাইনাস খাওয়াই দিছে। ও সেই সেই মারাত্মক একটা ইমোট দেই আমার নামটা দেখাই। প্যারানাই চিল, তোমার ভাইয়া একাই করে দিছে তিনটারে কি লগো, তিনটারে না গো দুটারে মারছে, এই বটে একটা খাই দিল কিল আমার, নাহলে এটারও মারিতে পারলাম। সো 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 গাইস আমরা কিন্তু এনে 4টা কিল করে ফেলছি, এখন 15টা এনিমি বাইচে দিছে। আমরা জোনের ভিতরে আছি, জোন থেকে কি বাড়িতে পারুম? এ বট তাড়াতাড়ি উঠো ভাই, জোনে নাকি আমগো নানের খালি ঘর করে দেয়, আগে ভাগতে হবে এখান থেকে যেমনি হোক। সো আমরা ইন the মেডিকেট খাইতে খাইতে ভাগতেছি, দেখা যাক ভাই জোনের ভিতরে কি ঢুকতে পারুম কিনা। জোনে ঢুকতে পারুম মনে হয়, কারণ এবার মাঝে মাঝে জোন উল্টা পাল্টা কেমনে কেমনে কাটে কে জানে ভাই, কিছু কি জানি না, ঠিক আছে। অনেক মাঝে মাঝে উড়া দুরা লাইফ কেটে লাই। তো প্যারা নাই, দেখো আমরা এখানে 13টা এনিমি আছে ভাই, এ অগো দৌড়ায় দৌড়ায় মারতে মারতে এনতে কিলই পাই না, এনে তো ফুল প্লাস উঠবো না এই ম্যাচের ভিতরে। এটা কোন ধরনের কত হইলো? মাত্র 4টা কিল করে বই রইছে, আর আমার এনিমি টেনিমি সব শেষ হয়ে গেছে। আমি জানি না যে এই ম্যাচের ভিতরে আমি ফুল প্লাস পাবো কিনা। মাত্র 10টা এনিমি আছে, আর 10টার ভিতরে আমরা 4টা, তাহলে 6টা। আরে আমার কিল লাগবে আরো 2টা ভাই। এই বটে নেমে গেছে গাড়ির থেকে, বটে এনিমি দেখে দেখা ও মারো এটারে, আমি এখান থেকে আগে এটারে আমার বেস্ট আপডেট করে নেই। হ্যাঁ গাইস আমরা বেস্ট আপডেট করতে করতে তোমরা কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে পারো, তাড়াতাড়ি করে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজে অল প্রেস করে রাখো। এন্ড ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারো, কারণ ফেসবুক পেজে কিন্তু আমরা ডেইলি লাইভ করি, এন্ড লাইভের ভিতরে কিন্তু এই সব গেম প্লে দেখতে পারবা। এ বেচার পিছতে ইস রে ভাই, আমার কিল দেখাই দিল রে ভাই, কাবারও চলে গেছে রে ভাই বটে। দা তরিকা হেডশট লাগে নাই ভাই, যদিও আমি হ্যাকার, মানে হ্যাকার, বাট আমার শটগুলো ছিল সব বেকার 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 বেকার। একটু বাইরেও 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 ভাই, ভাই কিল পাই গেছি, আমার কিল আমি পাই গেছি ভাই। আমি ভাবছিলাম আমার কিল খাইয়ে দিব, যাক 5টা কিল হয়ে গেছে। এ ভাই আর মারো না ভাই, আমার একটা কিল লাগবে ভাই। এই বট গো মারতে গিয়া পুরা লবিডারে আমার ঘুরে ঘুরে অগো মারতে গিয়ে আমার এনতে কাম সেরে গেছে। দেখো 5টা কিল করছি ভাই। এন থেকে যেমনি হোক আমাকে বুইয়া তো পামু, কিন্তু আমার কিল লাগবে ভাই। এনে দুইটা আছে, দুইটা এনিমি কেমনে মারো? এনিমি যে কই আছে এটাও তো জানি না, আমি তো খুঁজতে খুঁজতে এ ডাইন দিকটা মারছে, দাঁড়া বাম দিকটা মারছে, দাঁড়াও ডাইন বামের টাইম নাই, তোমার ঢুকে খাই দি, দাঁড়া কই তুমি ভাই? ওপি ও মাত্র 50-এর মতো ড্যামেজ দিয়ে কাল কিলটা জানি খাই দিছি। যাক প্যারা নাই, আমার এমনি কিল দরকার ছিল, 6টা কিল হয়ে গেছে, লাস্ট কিল ব্রো, এটা করতে পারলে কিন্তু বুইয়া হয়ে যাবো। তো যারা যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ফেলো। ওই উপরে দাঁড়া রয়েছে, চলো উপরে ওর লগে একটু মজা নেই। 1 2 1। এ বট বট আবার দাও রে, বট নাকি ভাই? সো প্যারা নাই চিল, তোমার ভাই করে দিছে কিল। সো যারা যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজায় অল প্রেস করে রাখো। বাবা।